চলাফেরা ইত্যাদি মূল্যায়ন করতে হবে তাহলে আপনি বুঝতে পারবেন আসলে দেশ কোথায় যাচ্ছে কারণ হল প্রকৃতি এমন একটা বিষয় যিনি যে চেয়ারে বসে থাকেন সেই চেয়ারের মধ্যে বা সেই চেয়ারে কতগুলো অলৌকিক ঘটনা প্রকৃতি ঘটিয়া থাকে এখানে প্রকৃতি বলতে যারা হিন্দু ধর্মাবলম্বী তারা ভগবান খ্রিস্টানরা গড মুসলমানরা যারা মহান আল্লাহরবুল আলমিন তাকে বুঝতে পারেন তো আল্লাহরবুল আলমিনের যে ক্ষুদাই আইন রয়েছে লফ ন্যাচার সেই নেচারের বৈশিষ্ট্য হলো যে মানে যিনি যে চেয়ারে বসে আছেন ওই চেয়ারের সর্বোচ্চ অনুভব করার ক্ষমতা ওই চেয়ারের ভবিষ্যৎ এবং ওই নিয়ে যে হবে এটা তার আচার আচরণ চালচলনে ওটা ফুটে ওঠে ধরুন একজন রাজা খুব ভালো করে রাজ্য চালাচ্ছেন আপনি দেখলেই বুঝতে পারবেন সম্রাট আকবরের ছবিগুলো দেখলেই বুঝতে পারবেন কি অবস্থায় চলেছে আপনি সাম্রাজ্য ভালো চলছে না রাজা খুব দুর্দশাগ্রস্ত আপনি বাহাদুর শাহ দ্বিতীয় বাহাদুর শাহ তার পোর্ট্রেটগুলো গুলো বুঝতে পারবেন যে সে কত বিপদের মধ্যে তিনি ছিলেন এবং রাজ্যকে সেভাবে রেখেছিলেন এনিওয়ে একইভাবে শেখ হাসিনা যে পতন হবে সেটা দু হাজার চব্বিশ সনের এপ্রিল থেকে কিন্তু মোটামুটি বোঝা গিয়েছিল তার কথাবার্তা এলোমেলো হয়ে গেছিল তার ডান বাম সব মানে এলোমেলো হয়ে গেছিল তিনি অতিরিক্ত আত্মবিশ্বাস আবার কখনো কখনো অতিরিক্ত সন্দেহ তিনি কখনো হাসি কখনো কন্যা এইভাবে শুরুটা তার হয়েছিল তারপর তিনি যখন চীনে গেলেন চীন থেকে যেভাবে প্রত্যাখ্যাত হয়ে ফিরে এলেন তিনি যে উচ্ছ্বাস নিয়ে আবেগ নিয়ে তিনি দিল্লিতে গেলেন এবং নরেন্দ্র মোদীর সঙ্গে তার যে সম্পর্ক হওয়ার কথা ছিল সেটা হিতে বিপরীত হলো এবং তিনি সেখানে গিয়ে তৃতীয়বারের মতো মানে টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়ে তিনি তৃতীয়বার না চতুর্থবার হলো দু হাজার নয় দু হাজার চোদ্দো দু হাজার উনিশ চতুর্থবারের মতো টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হয়ে তিনি যে অভ্যর্থনা আশা করেছিলেন ওটা তিনি পাননি সেই জন্য তিনি মনক্ষণ্ণ হন আবার অন্যদিকে তিনি যে ভূমিদশ বিজয় লাভ করে সেখানে গিয়েছিলেন এবং কৌশল করে যেভাবে এটাকে হয়েছিলেন ঠাট্টা করে মস্করা করে তিনি নরেন্দ্র নাকি নাকি দেওয়ার চেষ্টা করেছিলেন বললাম কথাটা সত্য মিথ্যা আমরা জানি না এর কারণ হল ওইবার মানে এখন যে নরেন্দ্র প্রধানমন্ত্রী রয়েছেন যে ভোটের মাধ্যমে তিনি এসেছিলেন সেই ভোটের পরপরই শেখ হাসিনা সেখানে গিয়েছিলেন তো তখন নরেন্দ্র মোদীর জয়লাভ করাটা আসলে খুব কঠিন একটা বিষয় ছিল সবাই ধরে নিয়েছিল যে যাত্রা নরেন্দ্র মোদী ফেল করবে এবং তাকে ছোট ছোট বিরোধী দল নীতিশ কে ম্যানেজ করে তারপর তাকে ক্ষমতায় কিন্তু থাকতে হয়েছে তো তখন নাকি তিনি উদাহরণ দিয়েছিলেন যে আপনি এত কম বিজয় হলেন মানে এত কম ভোট পেয়ে হলেন কেন বা আমারকে বললে আমার পলিসি অনুসরণ করলে আপনি তা অনেক ভোট পেতে পারতেন বা অনেক পদ পদবি পেতে পারতেন এগুলো যদিও বোগাস কথা নাইনটি নাইন কিন্তু সবাই এটা বানিয়ে ফেলেছে কিন্তু দিল্লি থেকে তার যে প্রত্যাবর্তন তিনি দিল্লি থেকে যেভাবে এসেছেন তার মনে ভয় ছিল বেদনা ছিল কষ্ট ছিল এবং আবার তিনি যখন চীনে গেলেন ওখানে পরিস্থিতি আরো ভয়ঙ্কর হলো বাংলাদেশে বাংলাদেশে এলেন আসার পর তিনি যে সকল কথাবার্তা বললেন যে সেই সংবাদ সম্মেলনে ফলে তার বিরক্তি তার ক্রোধ সবকিছু রীতিমতো উপচে পড়লো সেখানে তিনি রাজাখারের বাচ্চা কাঁচা বলা শুরু করলেন তারপরে যখন আন্দোলন শুরু হলো ম্যাটেরিয়াল পুড়িয়ে দেওয়া হলো এবং ম্যাটেরিয়াল দেখতে গিয়ে তিনি যেভাবে কাঁদলেন এটা আসলে তার সঙ্গে মানায় না এরপর তার আরও কিছু ভিডিও ফুটেছে অডিও ফুটেছে আমরা দেখতে পাচ্ছি এখন ইদানিংকালে যে তিনি কথা বলতে গিয়ে বারবার এলোমেলো হয়ে যাচ্ছেন আবেগপ্রবণ প্রবণ হয়ে যাচ্ছেন ডানে তাকাচ্ছেন বামে তাকাচ্ছেন তারপরে তিনি রাশেদ খান মেন আনু হাসিন মঞ্জু জাতীয় পার্টির লোকদের সঙ্গে বৈঠক করছেন কথার কোনো ধারাবাহিকতা নেই কমেন্ট নেই কিছু নেই মানে মন মাঝিদের বৈঠা নেড়ে আমি আর বাইতে পারলাম না তখনই বোঝা গিয়েছিল যে শেখ হাসিনা ইজ নো মোর একইভাবে যদি ডক্টর মোহাম্মদ দিনুজকে আপনার বুঝতে হয় যে তার ক্ষমতা কতদিন পরিলম্বিত হবে তার অধীনে কি নির্বাচন হবে তিনি কি নিজেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন না এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান রূপে নির্বাচন পরিচালনা করবেন সব কি ঠিকঠাক মতো আছে এগুলো যদি আপনি দেখেন বা বোঝার চেষ্টা করেন তাহলে তার ডানে বামে তাকাতে হবে যদি আপনি তার ডানে বামে তাকান মানে ডান দিকে কারা আছেন বাম দিকে কারা আছেন ডানপন্থী বামপন্থী যেভাবেই আপনি নেন না কেন দেখবেন যে তার ডান বাম সব এলেমেলে হয়ে গেছে তার সামনে পেছনে সব কিছু এলেমেলে হয়ে গেছে পেছনে যে সকল মানুষ তাকে আক্রমণ করার তাকে অপদস্থ করার তাকে হেয় করার জন্য গত এক বছর চেষ্টা চরিত করে যাচ্ছিলো তারা ক্রমশ শক্তিশালী হয়ে পড়েছে এবং তারা জানান দিচ্ছে তাদের কথা দ্বারা বার্তা দ্বারা আক্রমণ দ্বারা তাদের আচরণ দ্বারা প্রতি মুহূর্তেই যাকে বলা হয় ডক্টর মোহাম্মদ ইনুসকে পেরেশান করে তুলছেন এবং তার যারা সাথে তাদেরকেও পেরেশান করে তুলছেন যদি তার ডান দিকে জামাতকে ধরেন বাম দিকে বিএনপিকে ধরেন বা বাম দিকে জামাতকে ধরেন ডান দিকে বিএনপিকে ধরেন পেশনে যদি আওয়াম লীগকে ধরেন সামনে যদি এনসিপিকে ধরেন তাহলে দেখুন তো গত তিন মাসে কোনো কিছু ঠিক আছে কি না কোনো কিছু ধারাবাহিকভাবে চলছে কি না এবং তারা সবাই মানে আমরা এ যাবৎকালে ডক্টর মোহাম্মদ ইউনুসকে উপলক্ষ্য করে কেউ কোনো কথা বলিনি এবং টিল নাও এখন পর্যন্ত আমরা উপদেষ্টা পরিষদের পরিবর্তন চাচ্ছি আমরা মবের বিরুদ্ধে কথা বলছি আইনশৃঙ্খলা ভালো রক্ষা করতে পারছেন না এ কথা বলছি ওনার কিছু সমালোচনা করছে যে উনি সেই ঋণগুলো মকুব করে নিয়েছেন তারপরে উনি গ্রামীণ ফোনকে সুযোগ দিয়েছে নতুন বিশ্ববিদ্যালয় নিয়েছেন ওনার কিন্তু অভিযোগ করছে কিন্তু ওনাকে ছেড়ে দিচ্ছি না ওনাকে বলছি না যে চলে যান আপনি আপনার দ্বারা হবে না আমরা কেউ কিন্তু বলছি না কিন্তু ইদানিংকালে যেটা হচ্ছে কেউ কেউ কিন্তু এ কথা বলে বলার চেষ্টা করছেন যে নো মরিনুস হ্যাঁ চলে যান আপনি বা তার বিরুদ্ধে অনেক অনেকে মিছিল করার চেষ্টা করছেন কথাবার্তা বলার চেষ্টা করছেন এটা কিন্তু তিনি যেভাবে অভিষিক্ত হয়েছিলেন এবং যেভাবে আশা নিয়ে এসেছিলেন এবং গত এগারো সময়টাতেও এরকম একটা ভাইপ তৈরি হয়েছিল এবং ঠিক সেই ভাইপটি ছয় সাত মাসের মাথায় এসে হোঁচট খেয়ে পড়ে তিনি ছয় মাসের বেশি মানে তার সেই যে তার সম্পর্কে যে ইতিবাচক ধারণা এগারো সময় হয়েছিলেন এবং তখন তিনি সম্ভবত কি একটা নাগরিক পার্টি না কি যেন একটা তৈরি করতে চেয়েছিলেন আবার ঠিক একইভাবে এইবারও সেই ইন্ডিয়া নাগরিক ন্যাশনাল সিটিজেন পার্টি বা নাগরিক পার্টি এরকম এখন এনসিপি করার চেষ্টা করছেন তার সেই আগের যে রাজনৈতিক অভিলাষ এটা যে বন্ধ হয়নি এই নামের দিকে তাকালি বুঝতে পারবেন এনসিপি এবং আমালে নাগরিক এবং ওই সময়টিতে তার যার সঙ্গে যারা এসেছিলেন বলতে গেলে সবাই কিন্তু বেজ্যুতি হয়ে আছেন সবাই যাকে বলা হয় রাজনীতির মাঠ থেকে তাদের সমস্ত ক্যারিয়ার শেষ করে গেছে মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের এক সময় যারা তার সঙ্গী সাথী হওয়ার চেষ্টা করেছিলেন গোপন এবং প্রকাশ্যে এবং তাকে যারা প্রক্সি প্রক্সিদিদা দেওয়ার চেষ্টা করেছিলেন একাগারের সময় যারা কিংস পার্টি রূপে সেকেন্ড থার্ড ফোর্থ লেয়ার তৈরি করে ডক্টর মোহাম্মদ ইনুসকে ফ্রন্টার লাইনে একদম প্রথম সারিতে তাকে ক্ষমতার কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য যারা চেষ্টা করেছিলেন সেই ডক্টর ফেরদৌস আহমেদ কোরেশি থেকে শুরু করে অন্য যারা আছেন সব তসনাস হয়ে গেছেন আবার ডক্টর মোহাম্মদ ফেরুদ আহমেদ কোরশির সঙ্গে যারা যারা এসেছেন তারাও তসনাস হয়ে গেছে এই সরকার আসার পরে গত এক বছরে যে কয়টি নতুন রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করা হয়েছে এবং যে সকল লোক তাকে উদ্ধার করার জন্য এসেছেন সেটা মাজার বলেন শকত মাহমুদ বলেন এবং এটা যে আজকের ঘটনা নয় অনেক আগে একবার মনে আছে আপনাদের আওয়ামী লীগ জমানাতে শকত মাহমুদ সাংবাদিক শকত মাহমুদ এবং ফরহাদ মাজাহর সেরাটা অথবা সোনাগা হোটেলে একটা বিরাট অনুষ্ঠান করেছিলেন কি একটা নাম দিয়ে ওটা নিয়ে বিএনপি ভীষণ খেপে গিয়েছিল এবং বিএনপি শকত মাহমুদকে তিনি তো বিএনপির ভাইস প্রেসিডেন্ট ছিলেন সেখান থেকে বহিষ্কার করেছিলেন তো সেই ঘটনাটা মনে রাখেন তারপরে আবার এই সময়টিতে সে শকত মাহমুদদের নতুন দল করা নতুন একটা দল করা ইলিয়াস কানসন সহ সাবাই সহ সেই দল বিশাল জাকজমপূর্ণভাবে দল করলো মনে হচ্ছে যে এই দলে ক্ষমতা চলে আসবে আবার দেখা গেল সেই দলের কোনো নামগন্ধ নেই এবং সেই দলে অনেক কি আহ্বান করা হলো এর বাইরে বিএনপি থেকে যারা বিভিন্ন সময় বের হয়ে দল করেছিলেন বিএনপির সময় একাগারো সময় যারা বিএনপির বিরুদ্ধে অবস্থান করেছিলেন তাদেরকেও কিন্তু গত এক বছরে বেশ কয়েকবার ভিন্ন অ্যাঙ্গেল থেকে নড়াচড়া করতে দেখা গিয়েছে এবং স্পষ্টতে ধারণা করা হয় এরা সবাই ডক্টর মোহাম্মদ ইউনুসকে হেল্প করার জন্য এনসিপি কে হেল্প করার জন্য বিএনপি কে এবং আওয়ামী লীগকে বিপদে ফেলার জন্য মাইনাস টু কার্যকর করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন ফলাফল শূন্য এরপর যদি আপনি চিন্তা করেন জামাত তো জামাত এবং তার যারা সঙ্গী সাথী রয়েছেন ইসলামী দলগুলো তারাও কিন্তু ডক্টর মোহাম্মদ তিনুজকে নানাভাবে সাহায্য সহযোগিতা করে সামনে পিছনে ডানে বামে বহুভাবে তাকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছে এবং আনকন্ডিশনালি মানে এই ভদ্রলোককে যদি পারতেন তারা কেয়ামত পর্যন্ত রেখে দিতেন যে আল্লাহ তুমি একে হায়াতে দান করো ইনি যেন একেবারে কেয়ামত পর্যন্ত থাকেন এবং ইমাম মাহাদি যখন আসবেন তখন যেন তার হাত থেকে ক্ষমতা আমরা সেই ইমাম মাহাদির হাতে দিয়ে একটা গাজুয়াতুল হিন্দ আমরা চালু করতে পারি অথবা ডক্টর মোহাম্মদ ইউনুসকে করে তার নেতৃত্বে ভারতের সেভেন সিস্টার দখল করা ভারত দখল করা দিল্লি দখল করা পাকিস্তান দখল করা এবং ঢাকাকে বাংলা বিহার উড়িষ্যা নয় সুবে বাংলা নয় একেবারে পাক ভারত উপমহাদেশে যেভাবে সবচেয়ে বড় ডাইনেস্টি দুটো ডাইনেস্টি তৈরি হয়েছিল মুঘল জামানাতে আরঙ্গজেবের যে রাজত্ব ওই সময়টাতে ভারতবর্ষের মানচিত্র সবচেয়ে বড় ছিল আর এর আগে যেটা ছিল সেটা হলো অশোকের জামানাতে। চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য ডাইনি তৃতীয় সম্রাট মানে প্রথমে হলো চন্দ্রগুপ্ত মৌর্য তারপরে বিন্দুসার বিন্দুসারের ছেলে হলো অশোক সম্রাট অশোক দা গ্রেট তো সেই অশোকের যে মানচিত্র ওটা হলো দ্বিতীয় বৃহত্তম মানচিত্র এবং নরেন্দ্র মোদীর টার্গেট যে ভবিষ্যতে ভারতবর্ষ কেমনটা শক্তিশালী করে অশোক যে ভূমির উপরে প্রভাব বিস্তার করেছিল সেই ভূমি অর্থাৎ পাকিস্তান আফগানিস্তান বাংলা বিহার উড়িষ্যা সব তিনি দখল করে ফেলবেন এজন্য পার্লামেন্টে সেই অশোক জমানার একটা মানচিত্র যেটিকে বলা হয় অশোক চক্র সেই অশোক চক্র তিনি স্থাপন করেছেন এবং এটা নিয়ে সারা দুনিয়াতে তর্ক বিতর্ক হচ্ছে তো সেই মোদীর অশোক চক্রকে চ্যালেঞ্জ জানিয়ে কেউ বাসা আলমগীর চক্র মানে বাসা আলমগীর আলমগীর জামানাতে যে বিশাল অংশ ছিল যেটা সম্রাট অশোকের জমা হয়নি আলমগীরের জামানাতে কিন্তু এই যে দক্ষিণ ভারত অর্থাৎ দক্ষিণাত গুজরাট এই পুরো এলাকা মহারাষ্ট্র পুরো এলাকা দিল্লির অধীনে নিয়ে আনা হয়েছিল যেটা অশোকের জামানাতে হয়নি তো এবং এর বাইরে আফগানিস্তান পার হয়ে এখন যে মধ্য এশিয়ার কয়েকটি অঞ্চলে কিন্তু আলমগঞ্জের কর্তৃত্ব প্রতিষ্ঠা হয়েছিল তো কাজী এখন লক্ষ লক্ষ যুবকদের মনে তরুণ যুবকদের মনে ইসলামাইজেশনের যাকে বলা হয় চিন্তাধারা ঢুকিয়ে যেটা বলা হচ্ছে যে বাংলাদেশে বাইশ কোটি মুসলমান পাকিস্তানে বাইশ কোটি ভারতে পঁয়ত্রিশ কোটি সব মিলে পঁচাত্তর কোটি মুসলমান এরা তো সারা দুনিয়া ডমিনেট করতে পারে সারা দুনিয়া ডমিনেট করতে পারে শুধুমাত্র এসে শুরু করতে হবে একজন নারায়ক তকবীর আল্লাহ বা একজন ইনকিলাব জিন্দাবাদ বলে একটা স্লোগান দিলে বাকি সবাই সেখানে গিয়ে তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়বে এবং মোদী বাহিনীকে পরাজিত করে তসনাস করে দেবে এইরকম ইগো এবং সুখ স্বপ্নে বিভর অসংখ্য মানুষ রয়েছে এই বাংলায় তো যারা গত একটা বছর ধরে মানে এই স্বপ্ন কিন্তু আজকের নয় এই স্বপ্ন সেই পাকিস্তান জমানা থেকে আমি যেটা বললাম আর সেই স্বপ্নের একেবারে চূড়ান্ত রূপ লাভ করেছে কিন্তু জুলাই আগস্ট বিপ্লবের পরে এবং তারা ডক্টর মোহাম্মদ সামনে পেছনে ডানে বামে যেভাবে তার জন্য একটা প্রতিরক্ষা প্রতিরক্ষা বহু তৈরি করে তাকে শক্তিশালী করে আসছিল সেই বহুটা কিন্তু ভেঙে গেছে এবং যেহেতু সেই প্রতিরক্ষা বহুটা ওয়ালটা ভেঙে গেছে